নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের অনুষ্ঠান সৌভাগ্যের দিশারিতে। আপনারা অবশ্যই কিছু সময়ের পরেই হয়তো ফোন করবেন আপনাদের জীবন সম্পর্কে জানবার জন্য। জীবন সম্পর্কে জানার বিষয়টা কিরম বলুন তো? আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে যে আমি জানি কিন্তু আমার জীবনে কি চলছে বা গত বছরটা কেমন কেটেছে, আগামী আগামীটা জানি না। এই যে আগামী বলে আমি থামলাম, অর্থাৎ আমাদের ভবিষ্যতেরটা আগে থেকে জেনে নেওয়া, এই প্রেডিকশন পেতে, জানতে, বুঝতে অবশ্যই আপনারা ফোন করবেন। কিন্তু দেখুন, আগামীতে যদি একটা ভালো দিক শুনি, জানি, তাহলে মনটা ভালো লাগে, সান্ত্বনা পায় যে আজকের এই সিচুয়েশন, বর্তমান পরিস্থিতি যেমনই যাক না কেন, সেই থেকে কোনো না কোনো একদিন তো অবশ্যই কাটিয়ে উঠবো। কিন্তু যদি খারাপটা শুনি, সেটা শুনতেই আমাদের অনিচ্ছা। কেন? জীবনে তো উত্থান পতন আছেই, জীবনে কখনো ভালো কখনো খারাপ, এই করেই তো এতগুলো বছরের অধ্যায় আপনি কাটিয়ে এসেছেন, আগামীতেও হয়তো তাই হবে। কিন্তু খারাপ সময় নিজেকে স্টেবল রাখা, খারাপ সময় কিভাবে নিজেকে চলা উচিত, এই যে বিভিন্ন আমরা বলি না আমাদের জন্মছকে এই দোষ রয়েছে বা জন্মকালীন সময় না থাকলেও বর্তমান এই পরিস্থিতির ভিতর দিয়ে আমরা যাচ্ছি বা এই কোনো একটি দোষ, আমি নাম উল্লেখ করছি না, আমাদের রয়েছে। তো এই দোষ বা এই যে আমাদের প্রতিকারের প্রতিবিধানের জায়গাগুলো বলা হয়, কেন বলা হচ্ছে আপনার কাছে? আপনার জীবনের উত্থান পতনের জায়গাটা একটু স্টেবিলিটি রাখার জন্য। অর্থাৎ সবসময় আপনার জীবনে এই আর্ট অফ ব্যালেন্স, তাতে জীবনটা অনেক সুন্দর হয়। কি করে ব্যালেন্স করবেন তাই কিন্তু জ্যোতিষশাস্ত্র বারে বারে আপনাকে বলে আসে। সেটা যদি আপনি মানেন তাহলে দেখতেই পাবেন নিজের কাছে নিজে কতটা ভালো আছেন, আর যদি না মানেন সেটা একেবারে আপনার ব্যক্তিগত ব্যাপার। আসুন স্বাগত জানাই, এই মুহূর্তে রয়েছেন শ্রী দেবাচার্য দেবদাকে অনেক অনেক স্বাগত, নমস্কার।
একদম সবাইকে নমস্কার। স্পেশালি আজকের সাবজেক্টটা হচ্ছে জীবনে উত্থান পতনের কারণ। তো আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষ, আমরা যারা একটু সিনিয়র, তারা কখনো উত্থানের ফেসটাও দেখিনি বা পতনের ফেসটাও দেখিনি, এটা একদমই নয়। বা খুব ছোটোবেলা থেকেও আমরা জানি যে হয়তো ফ্যামিলিতে এমন একজন পার্সন, সে বাবা হতে পারে বা মা হতে পারে, সে হয়তো বিয়োগ যোগ থাকলে এবার চলে গেল, তখন যে লাইফের যে সিচুয়েশনটা বা যে পরিবেশের মধ্যে দিয়ে নিজেকে বড় করা, সেটাও কোনো অংশে কম নয়, উত্থান পতনের একটি একটা পার্ট। তো আলটিমেটলি আমরা যখনই উত্থান পতন বলি তখন ভাবি আমাদের লাইফে সাকসেসটা কতটা এসছে বা আমরা কতটা সাকসেসটাকে হারিয়ে ফেলেছি লাইফ থেকে। এই হারিয়ে ফেলার পেছনে কারণ বা দোষী হয়তো আমি ছিলাম, এরকম বিভিন্ন রকম বক্তব্য আমরা শুনতে পাই। তো স্পেশালি আজকের সাবজেক্টটা এটা রাখার কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষের জীবনে ভালো সময় এবং খারাপ সময় আসে, এবং দেখা গেল যে জ্যোতিষী বলেছে আমার জন্মছক খুব ভালো, আমার লাইফে প্রবলেম নেই, কিন্তু লাস্ট পাঁচ ছ বছর ধরে রাহুর দশা বা অন্য এমন একটা গ্রহের দশা, হয়তো শনিও হতে পারে, যে কারণে আমাকে অত্যাধিক টেনশান বা আর্থিক ব্লকেজের মধ্যে দিয়ে এগিয়ে যেতে হচ্ছে। তো এটার কারণ কি? হয়তো আমি জবলেস হয়ে গেছি। তো এই পতনটার কারণ কি? হয়তো লাইফে যখন স্টার্টিং হয়েছিল তখন আমাকে এত ভাবতেও হয়নি, ইন্টারভিউ টেবিলে যাওয়ার আগেই আমার চাকরি কনফার্ম হয়ে গেছে, ভালো প্যাকেজে জব করতাম, বিয়ে থা সমস্ত কিছু লাইফে হয়েছে, কিন্তু তারপরেও একটা পতন। মেন ব্যাপার হচ্ছে যে লাইফে শুধুমাত্র জন্ম ছকটা ভালো হলেই হয় না, লাইফে দশা অন্তর্দশাগুলোকে ভালো হতে হয়। যদি লাইফে কোনো কারণে জন্মছক ভালো হলো, দশা অন্তর্দশাগুলো আপনি ডিস্টার্ব পেলেন, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার লাইফে প্রবলেমটাকে আপনাকে ফেস করতেই হবে। আবার জন্মছক খারাপ কিন্তু দশা অন্তর্দশা খুব ভালো, আপনি দেখবেন আপনার লাইফে প্রবলেম থাকবে কিন্তু সেগুলোকে উপেক্ষা করে বেরিয়ে যাওয়ার মতো স্ট্যামিনা বা ক্ষমতা আপনার মধ্যে কিন্তু প্রবল থাকবে।
একদম সত্যিই তাই। এবং আপনারা আপনাদের জীবনটা, আমি জানি না কেন দাদা, যে সবাই না এই এই একটা কথা খুব বলেন যে কখনো কোনো লাইফে প্রবলেম আসবে না, এটা হতে পারে। মানে আমি আপনি বসে আছি, আমাদের জীবনেও কি প্রবলেম নেই?
না না, একদম না,
অবশ্যই আছে, কিন্তু সেই প্রবলেমগুলো আমরা সেই তালিকাটা জানি যে কিভাবে সেটাকে ওভারকাম করব।
হান্ড্রেড পার্সেন্ট একদম
কারণ আমি এই জায়গা থেকে অ্যাস্ট্রোলজিকে বিশ্বাস করি। আমি আমার ক্ষেত্রে দেখেছি যে আমার জীবনে যখন সাড়ে সাতি পিরিয়ড গেছে, তখন আমাকে কোনো একজন বলেছিলেন যে এই সময়টা এইভাবে চলো, কারণ বিরাট বড় একটা লার্নিং সেশন।
বাস্তব। হ্যাঁ, হুম,
তো এই সময় যদি তুমি কোনো মিথ্যাচার করো, যদি তুমি কোনো অন্যায় করো, তিনি কিন্তু তোমায় ছাড়বে না।
হ্যাঁ, অনেক ছোটোবেলায়। এইবারে আপনি, হ্যাঁ, এবারে আপনি তখন থেকে শিখেছেন, এবারে আগামী তিরিশ বছর আপনি কিসের মধ্যে দিয়ে যাবেন, মিথ্যার মধ্যে থাকবেন না সত্যির মধ্যে থাকবেন, টোটালটা ডিপেন্ড করছে আপনার উপরে।
অনেক ছোট সময়টা
আপনি যত ভালো কাজ করবেন, আপনি জানবেন আগামী সাড়ে সাতিটা আপনার জন্য ততই ভালো কিছু দেওয়ার জন্য ওয়েট করছে, যেগুলো আমাদের এক্সপেকটেশনের বাইরে থাকে। কারণ আমরা তো সারাক্ষণ শুনে থাকি সোশ্যাল মিডিয়াতে এই আসছে মিনে, এই আসছে মেসে, ব্যাস আমাদের লাইফটা হয়ে গেছে খারাপ, আমাদের সব কিছু ব্লক। আলটিমেটলি যে মানুষটা লাস্ট তিরিশ বছর ধরে ভালো কাজ করেছে, হয়তো নিজে না খেয়ে অন্যকে খাইয়েছে, যে মানুষটা নিজে শুতে না পেরে অন্য কাউকে শোয়ার জায়গা করে দিয়েছে, সেই মানুষটার জীবনে সাড়ে সাতির প্রভাব কী পড়তে পারে? তো এগুলো হচ্ছে বাস্তব জিনিস। আলটিমেটলি ভয় দেখিয়ে বা ভয় দেখে কোনো লাভ হয় না। কিছু কিছু জিনিস ভেতর থেকে বিশ্বাস করে নিতে হয় যে না, আমার আলটিমেটলি কিছু খারাপ হওয়ার নেই এখানে। হ্যাঁ, অবশ্যই বলি যে একই ফ্যামিলিতে চার পাঁচজনের যদি থাকে, তার মধ্যে ছোটোদেরই যদি তিন চারজনের থাকে, তো সেই লার্নিং পিরিয়ড তো অবশ্যই থাকবে। সেখানে কোথাও না কোথাও আপনারা একটা জিনিস জানবেন যে বাড়ির যে ফ্যামিলি মেম্বার তার একটু সমস্যা হয়তো হতে পারে, কিন্তু ওভারঅল এতটাও খারাপ কিছু নয় কখনো।
একদম আমরা আলোচনায় থাকবো। খুব সুন্দর আজকে আর একটা বিষয় দাদা তুললেন, ওটা আমার মাথার মধ্যে ঘুরছিল যে এই যে চারিদিকে শুধু শুনছি thirty first March thirty first March thirty first March কি হতে চলেছে, এবং এতটা আতঙ্কিত তারা কি আগামীটা ভবিষ্যৎটা তারা কাটাবে না সুন্দর সুস্থভাবে?
হুম
আসুন, কে রয়েছেন টেলিফোন লাইনে, কথা বলি। নমস্কার, কে বলছেন, কোথা থেকে ফোন করেছেন?
নমস্কার। হ্যাঁ, আমি আপনাদের দুজনকেই নমস্কার জানাই। গুড মর্নিং দাদাকে।
হুম Morning.
Good morning.
আমি আগরপাড়া থেকে কথা বলছি, সুপর্ণা ঘোষ।
আচ্ছা, অনুষ্ঠান তো নিশ্চয়ই দেখেন?
অনুষ্ঠান রীতিমতো দেখা হয় এবং এমনকি আমার বাড়ির লোক এতই দাদার ভক্ত অনুষ্ঠান দেখার যে আমার বাবা তো রীতিমতো রিপিট টেলিকাস্টটাও দেখেন, এবং আমি কাজ থেকে ফিরলে দাদার অনুষ্ঠানের গল্প করেন, মানে এতটাই ইমপ্রেসড।
ও
Thank you, thank you.
বাহ বাহ বাহ, একদম একদম, অনেক অনেক ধন্যবাদ দিদি। বলুন, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজের সম্পর্কেই জানতে চাই।
আচ্ছা, আপনি তো নাম বললেন, ডেট অফ বার্থ?
সাতাশ দশ উনিশশো চুরানব্বই।
সাতাশ দশ উনিশশো চুরানব্বই।
হ্যাঁ,
আচ্ছা, সময়?
দুপুর একটা,
দুপুর একটা। আর জন্মস্থান কোথায়?
ব্যারাকপুর বিএন বোস হসপিটাল।
আচ্ছা, ব্যারাকপুরে।
বৃহস্পতিবার ছিল তো?
একদমই একদমই
কর্কট রাশি, মকর লগ্ন, পুষ্য নক্ষত্র। আচ্ছা, অষ্টমী কৃষ্ণপক্ষের জন্ম, দেবগণ। আচ্ছা, অষ্টমী কৃষ্ণপক্ষ মানে বুঝতেই হবে জীবনে একটু স্ট্রাগল তো আছেই, একটুখানি যে জিনিসটা একবারে হয়ে যাওয়া উচিত ছিল সেটা এখনও পর্যন্ত হয়তো হলো না, বা হওয়ার জন্য হয়তো বসে আছে, এরকমই একটা ধ্যান ধারণার মধ্যে দিয়ে।
একদমই
অষ্টমী কৃষ্ণপক্ষ মানে এর বিশ্লেষণ আমাকে মনে হয় না করতে হবে। আচ্ছা, মঙ্গল নিচস্থ লাইফে বিনা কারণে জটিলতার পরিমাণ একটু হলেও বেশি। একটা একটা জটিলতা কেটে গেলে আরেকটা মনে হয় দরজায় নক করছে বলে দাঁড়িয়ে থাকে, এরকম কন্ডিশন থা হওয়া উচিত।
একদম।
শনি বকরি ল্যাথার্জির পরিমাণও, ফ্রাস্ট্রেশনের পরিমাণও আস্তে আস্তে বাড়তে থাকে। এগুলো হচ্ছে জাস্ট নক্ষত্রের অবস্থান অনুযায়ী বললাম। দ্বিতীয় হচ্ছে জীবনে উন্নতি নেই, এটা কখনোই হতে পারে না। লগ্নের সপ্তমে মঙ্গল বসে রয়েছে, অবশ্যই উন্নতি থাকবে। সেকেন্ড হাউসে শনি সক্ষেত্রে, থার্ড হাউসে কে কিছু নেই, ফোর্থ হাউসে কেতু, ওকে মাতৃস্থানে কেতু বসে রয়েছে। আচ্ছা, অষ্টম কিছুদিন, নবমে বুধ, দশমে হচ্ছে রবি, শুক্র, বৃহস্পতি, রাহু। আচ্ছা, রবি, আমি স্পেশালি একটা কথা সবসময় বলি, শুক্র না একা বসে থাকতে খুব ভালোবাসে, এবং শুক্র একা বসে থাকলে যতটা আমাদের লাইফে দিতে পারে, আদার্স গ্রহ যদি তার সাথে মানে জড়িত হয়ে যায় সেক্ষেত্রে ততটা প্রাপ্তিযোগটা ঘাটতি পড়ে আলটিমেটলি। রবি রাহু জীবনে উন্নতিতে বাধা প্রদান করে, আমরা জানি গ্রহণ দোষ। যতবারই মাথা তুলে দাঁড়াতে যাবেন না কেন মনে হবে অদৃশ্য কোনো একটা শক্তি আপনাকে আস্তে আস্তে ডাউন করে দিচ্ছে। দ্বিতীয় হচ্ছে শুক্র রাহু স্বাস্থ্য সম্পর্কে, এবং দ্বিতীয় হচ্ছে অ্যাসেটের বিষয়ে অবশ্যই কী বলবো সচেতনতার দরকার আছে, নইলে যেটুকুনি অর্থ জমাবেন কোথাও না কোথাও সেগুলো বেরিয়ে যাওয়ার একটা প্রয়াস। বৃহস্পতি রাহু অহেতুক ভাগ্য বিড়ম্বনার সম্মুখীন তেরো বছর বয়সের পর থেকে বারংবার হতে হওয়া, ঠিক আছে। ওভারঅল এটা জন্মছকের পার্ট। এবার দ্বিতীয় দ্বিতীয় পর্যায়ে যদি আমি যাই, প্রশ্ন হয়তো বিয়ে নিয়ে হওয়া উচিত, বিবাহিত জীবনে পা রাখা নিয়ে হয়তো কোথাও না কোথাও প্রশ্ন হওয়া উচিত। তো আপনার প্রশ্ন কী আছে সেটা বলুন, তারপরে বাকিটা আমি উত্তর
হ্যাঁ,
একদম
দেবো।
আমি আমি বলছি আমার বিবাহিত জীবনটা অলরেডি ডিস্টার্ব।
একদম।
টু থাউজেন্ড এইটিনে আমি ডিভোর্সড।
একদম সেভেন থাউজেন্ড মঙ্গল।
হ্যাঁ, কিন্তু বর্তমান সমস্যা হচ্ছে দাদা, আমি পুনরায় আবার সেই জিনিসটা নিয়ে ভাবতে চাই, মানে এখনো পর্যন্ত প্ল্যানিং করিনি বা ভাবিনি।
হ্যাঁ
তবে আমার বাবা মা সেই নিয়ে চিন্তিত, মানে যেহেতু ওনাদের অবর্তমানে আমার কি হবে এটা নিয়ে ওনারা চিন্তিত,
হ্যাঁ
খুব স্বাভাবিক।
এবং ওনারা আমাকে ইনসিস্ট করেন আবার বিয়ের জন্য, কিন্তু
হুম হুম
হ্যাঁ
আমি এখনো রেডি নই, মানে আমাদের সেইভাবে তোড়জোড় নেই।
হ্যাঁ
কিন্তু বাবা দু হাজার তেইশ সাল ক্যান্সার পেশেন্ট এবং ক্যান্সার ধরা পড়ে এবং ভীষণভাবে অসুস্থ। মানে আপনি যেটা বললেন ব্যাক টু ব্যাক প্রবলেম, মানে আমি নিজে একা, পুরো আমার ভাই বোন নেই, আমি একা আমার পুরো ফ্যামিলিটাকে সামলাতে হয়, বাবাকে সামলাতে হয়, সবটা করতে হয় এবং কাজের
একদম। একদম।
মানে একটা জটিল একটা জটিলতা পেরোতে না পেরোতে আরেকটা জটিলতা আপনার কড়া নাড়ায় দরজায়।
ঝামেলাটাও সামলাতে হয়।
দাদা এই কথাটা বলেছিলেন,
হ্যাঁ, একদমই তাই হচ্ছে। এবং আমি মানসিকভাবে যথেষ্ট পরিমাণে বিপর্যস্ত, মানে আমি কিছুতেই নিজেকে বুস্ট আপ করতে পারছি না। আমি বাড়ির লোককে বলছি হয়তো, কিন্তু আমি নিজেকে নিজে ঠিক করতে পারছি না। আমার একটা অশান্তি মনের মধ্যে রয়েছে এবং বাবাকে নিয়ে প্রচন্ড চিন্তা রয়েছে। তো আপনি যদি একটু আগামী দিনটা কি হবে বলেন, মানে আমার অর্থনৈতিক দিক বা আমার পিতার শরীরের স্বাস্থ্যের দিক, এটা
এটা খুব স্বাভাবিক।
না
আচ্ছা, আমি এই হ্যাঁ আমি দাদা তো বলবেন অবশ্যই।
যদি একটু বলেন।
আমি একটা বিষয় বলতে পারি, সেটা হচ্ছে যে আপনি কোথা থেকে বললেন? আগরপাড়া।
আগরপাড়া থেকে।
আগরপাড়া। এর আগে কোথাও তো নিশ্চয়ই কোনো কাউন্সিলিং, কাউন্সিলিংটা খুব খুব গুরুত্বপূর্ণ জায়গা, মানে
দেখুন, সত্যি কথা বলতে কাউন্সিলিং যে করাইনি কোথাও না, কিন্তু আমি স্যাটিসফাই নই, কারণ এক একজনের এক এক রকম কথা।
এক্স্যাক্টলি।
আমি সেইভাবে আমি দাদার অনুষ্ঠান দেখে ওনার কথা শুনে যতটা বিশ্বাসযোগ্য মনে হয়েছে, আমি যাইনি কোথাও বললে ভুল কথা বলা হবে, কিন্তু আমি গিয়ে স্যাটিসফাইড নই এবং সেখানে আমি ভুল প্রেডিকশন মানে ভুল ইয়ে রেজাল্ট পেয়েছি, মানে কোথাও গিয়ে আমি ঠিক রেজাল্ট পাই
বেশ, তাহলে দেখুন আজকে আমার মনে হয় এই পর্ব থেকে আর নতুন করে আপনার কাছে প্রুফ করার কিছু নেই, কারণ আপনি কোনো কিছুই বলেননি, সবটাই দাদা ডিটেলে বলেছেন এবং আপনি তার সাথে সহমত পোষণ করলেন, একদম ওপেন, ওপেন টু অল।
না। একদমই ঠিক,
হুম
তো এই জায়গা থেকে আমার মনে হয় যে আপনি তো আগরপাড়া থাকেন, তো হাতিবাগান আগামীকাল চেম্বার আছে।
একদম।
দেখুন আপনি আসবেন কি আসবেন না, দাদার সাথে সামনাসামনি কথা বলবেন কি বলবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তিরিশ বছর বয়স আপনার, সুতরাং আপনার এই জীবনে যা ঘটে চলেছে বা ঘটে গেছে অত্যন্ত দুঃখজনক। আপনার জায়গা আমি থাকলে আমিও এইভাবে ভেঙে পড়তাম। তাও তো বলবো ওনার মানে কথার ভিতরে অসম্ভব স্ট্যামিনা।
হুম না একদম একদম। আপনার লাস্ট প্রশ্নটার উত্তরটা অবশ্যই আমি দিই যে নেক্সট টাইম আপনি যদি এরকম একটা পদক্ষেপ নিতে যান তাহলে পরে আপনার বিবাহিত জীবন সম্পর্কে ভয়ের কোনো কারণ থাকবে কি না, এটা ছিল আপনার লাস্ট প্রশ্ন। তো এই প্রশ্ন অনুযায়ী আমার মনে হয় যে সত্যি বলতে মন থেকে আশা করি যে থাকবে না, কিন্তু একটা জিনিস তো করণীয় আছে, সেটা হচ্ছে জটক বিচার। সেটা অবশ্যই করে বিবাহিত জীবনে পা রাখবেন। আগের বার যেগুলো হয়তো করা হয়নি, হয়তো খুব তাৎক্ষণিক খুব তাড়াহুড়োতে আগের বার বিয়েটা কমপ্লিট করা হয়েছিল
একদমই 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 তাই, একদমই তাই।
তাই কি হয়েছিল?
এবং জ্যোতিষ বিচার করা সেই অর্থে হয়নি, মানে আমরা জ্যোতিষী মানি, আমাদের বাড়ি থেকে দেখা হয়েছে, কিন্তু সেখান থেকে বিচার করা হয়নি, তারাও ইন্টারেস্টেড ছিল না, করা
দেখুন দেখুন
না, একদম।
হয়নি।
দেখুন,
তো সেই জায়গাটা যখন ডিস্টার্ব হয়েছে, আমার মনে হয় আগামী দিনে আপনার বৈবাহিক জীবন নিয়ে স্পেশালি ভয়ের কোনো কারণ থাকবে না, কিন্তু তা সত্ত্বেও সেটাকে কনফার্ম করার জন্য অবশ্যই জটক বিচারটা করে বিবাহিত জীবনে পা রাখবেন।
হুম। দাদা একটা প্রশ্ন মাঝখানে করছি, আমি কি মাঙ্গলিক?
হ্যাঁ অবশ্যই, আমি সেভেন হাউসে মঙ্গল বললাম আপনাকে, হ্যাঁ
একদম। এবং ওই কারণেই আপনি ওটার ব্যাখ্যা দিলেন।
আচ্ছা
হ্যাঁ ওটার ব্যাখ্যা দিলাম আপনাকে। হ্যাঁ সেভেন্থ হাউসে মঙ্গল রয়েছে এবং সেভেন্থ হাউসে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তার সাথে সাথে যেটা আপনার এক্সট্রা পাওয়া উচিত ছিল সেটা হচ্ছে একটা সুন্দর কর্মজীবন, কিন্তু যেহেতু রবি শুক্র বৃহস্পতি রাহু একত্রে হয়ে গেছে, সমস্ত কিছু ভালো জায়গাটা তৈরি করে দেওয়াটা আমার মনে হয় আপনার লাইফে সত্যি একটু সমস্যা তৈরি করে দিয়েছিল।
মানে এত আলোচনার ভিতরে আপনি থাকুন সঙ্গে, আমাদের সঙ্গে থাকুন,
হ্যাঁ
হ্যাঁ।
ফোন কাটতে হবে না।
হুম
তো ওই শুক্র, আবারও ওই কথাটা দিলাম, মানে একটু আগেই আপনি বলছিলেন শুক্র খুব ভালোবাসে নিজে একা একা থাকতে, তো সবাইকে নিয়ে বসে আছে, তো তো খুব সমস্যা একটা।
হ্যাঁ একদম একা একা থাকতে ভালো ফল দিতে পারে না। শুক্র এমন একটা জায়গা, শুক্র হচ্ছে আপনাকে লাক্সারি লাইফ দেবে, আপনার পার্টনার ভালো দেবে, বা আপনার ছোট ছোট ইচ্ছাগুলোকে না সবসময় বাস্তবে রূপায়িত করার মতো ক্ষমতা যদি কারো থাকে সেটা হচ্ছে শুক্রের আছে। এবং আমি স্পেশালি শুক্রকে খুব মানি একটাই কারণে যে শুক্রকে যখনই আমি দেখেছি রাহু যুক্ত হতে, আপনি দেখুন ফিজিক্যালিও যদি আমি বলি আপনার কোথাও না কোথাও ডিস্টারবেন্স, একটা কোথাও না কোথাও মনে হবে যে কী বলবো দৈহিক শ্রমের এগেনস্টে যেটা আসে ক্লান্তি, তো এই ক্লান্তির পরিবর্তে যেটা এরপরে যখন আসবে তখন ফ্রাস্ট্রেশন, তো সেই জায়গাটা যখনই চলে আসে না তখন এটাও তার একটা পার্ট। দ্বিতীয় জায়গা হচ্ছে রবি রাহু একটা বড় সমস্যা, বৃহস্পতি রাহু ভাগ্য বিড়ম্বনার কারক একটা সিচুয়েশন ক্রিয়েট করে দেওয়া। তো যে জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম বা এই জিনিসগুলোই হয়তো আপনার লাইফে স্টেপ বাই স্টেপ হয়েছে বা হতে হতে চলেছে, এখনও পর্যন্ত কন্টিনিউয়াসলি হচ্ছে, তো এগুলো থেকে আমার মনে হয় সত্যি বেরিয়ে যাওয়া দরকার।
একদম। আর দেখো তুমি আমার থেকে অনেকটা ছোট, তো মানে বোন দিদি হিসাবে তোমাকে এটুকুই বলতে পারি যে আমরা ছোটবেলায় যখন টু প্লাস টু ফোর না করে থ্রি করেছিলাম, তখন কিন্তু আমাদের বড়রা বা আমাদের যে শিক্ষক শিক্ষিকা ছিলেন তারা ঠিক করিয়ে দিয়েছিলেন, সেটা ওয়ান টাইম কারেকশন হয়েছিল।
একদম।
তো যেহেতু তোমার জীবনে প্রথমেই একটা এত বড় একটা ঝড় এবং এখনও ঝড়ের ভিতর দিয়েই তুমি রয়েছো, তো
হুম।
একদমই।
তোমার বাবার শারীরিক কন্ডিশনের দিক থেকেই বলো, মানসিকভাবে তুমি এখন স্বাভাবিক নও, সব খুব স্বাভাবিক, তোমার পরিস্থিতি অনুযায়ী যে কোনো মানুষেরই সেটা থাকা সম্ভব নয়। কিন্তু যেহেতু তুমি একবার অলরেডি ভুল করেছো, সুতরাং আগামী পথে পা বাড়ানোর আগে দাদা যেটা বারবার করে উল্লেখ করলেন, এ ভুল তুমি আর দ্বিতীয়বার করো না। মানে আমরা তো মন থেকে অবশ্যই চাইবো তোমার ভবিষ্যৎটা সুন্দর হোক, ভালো থাকুক।
একদম। খুব সুন্দর হোক, শুধু সুন্দর না, খুব সুন্দর হোক। হ্যাঁ, আগামী দিন আপনি খুব ভালোও থাকুন, শুধু জটক বিচার করে আগামী দিন বিবাহিত জীবনে পা রাখুন।
একদম। তুমি রয়েছো আমাদের সঙ্গে ফোনে?
ঠিক আছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ রয়েছে। আমি আমি একটু বলছিলাম আমার পিতার শরীর স্বাস্থ্যের জায়গাটা আর কেরিয়ারের জায়গাটা যদি দাদা ছোট্ট করে একটু বলতেন যে সেটা ঠিকঠাক যাবে কিনা।
না, আমি আমি
কেরিয়ার, কেরিয়ারের জায়গাটা কিন্তু আমি তুলে দিয়েছি, এই হ্যাঁ আমি মাঝখানে বলে দিয়েছি।
এক্স্যাক্টলি কর্মজীবনটা তুলে দিয়েছিলেন দাদা।
আর বাকি রইলো বাবার শরীর স্বাস্থ্য নিয়ে, এগুলো না স্পেশালি যখন জন্মছক আমরা তোমা-, তোমারটা দেখছি, অনেক ছোটো তাই তুমি করে বলছি, তোমারটা দেখছি, তখন তার সাথে সাথে নবতারা চক্রটা দেখা প্রচণ্ডভাবে জরুরি। সেটা দেখলে পরে বোঝা যেতে পারে যে এই টাইমটা স্পেশালি আমি বলে দিই যে এপ্রিল মাসের দশ তারিখ অবধি সাবধানতাটা অবলম্বন করা উচিত। বৃহস্পতির রোহিণী নক্ষত্রে বসে রয়েছে, এটা হয়তো অনেকের ক্ষেত্রে ভালো না, স্পেশালি ভরণী নক্ষত্র হলে পরে তো আরও ডিস্টার্ব হয়ে যায়।
আচ্ছা
তো সেক্ষেত্রে নবতারা চক্রটা দেখে আমার মনে হয় বিচার করলে পরে প্রপার রেজাল্টটা বলা যেতে পারে। কেমন?
একদম। আর দেখো, আমার কাছে একটা জিনিসই মনে হয়, বাবার শরীর স্বাস্থ্যটা এভাবে অন এয়ার আলোচনা করো না,
আচ্ছা, ঠিক আছে।
হুম, একদম।
ঠিক আছে? এটা ঠিক হবে না আলোচনা করাটা। তো তুমি যদি মনে করো আগামীকাল হাতিবাগান, তোমার হাতিবাগান খুব একটা ডিস্টেন্স হবে না, হাতিবাগানে আমরা এমনিও মানে মনে পড়ে নিশ্চয়ই তোমার ছেলেবেলাটা তুমি ঘুরতে যেতে, সুতরাং আগরপাড়া থেকে হাতিবাগান তোমার আগামীকাল চেম্বার রয়েছে।
হুম, হুম,
অনেক ধন্যবাদ ফোন করার জন্য, সঙ্গে থাকো, অনুষ্ঠান দেখো। তো দুটো নাম্বার বলবো, nine double three nine five one two three eight six, এটা আপনার বুকিং নাম্বার, আপনাদের সকলের বুকিং নাম্বার। যদি হোয়াটসঅ্যাপের থ্রুতে তুমি যোগাযোগ করতে চাও সেক্ষেত্রে online nine zero five one six zero seven six zero two থাকছে আপনাদের জন্য। গড়িয়াহাট প্রত্যেক বুধবার পাবেন, বৃহস্পতিবার দাদাকে গড়িয়া পাচ্ছেন, হাতিবাগান রবিবার, নৈহাটি সোম শুক্র শনি এবং প্রতি মঙ্গলবার বালিতে চেম্বার। এছাড়াও কিন্তু আগামী কাল তো হাতিবাগান রয়েছেই আমি বললাম, নৈহাটি চেম্বার রয়েছে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ বালি, ছাব্বিশ তারিখ গড়িয়াহাট, সাতাশ তারিখ গড়িয়া, আঠাশ তারিখ বেহালা, উনত্রিশ তারিখ নৈহাটি, তিরিশ তারিখ হাতিবাগান। অবশ্যই যোগাযোগ করবেন আপনারা আগে থেকে, একটু আগে থেকে। দাদা, যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, মানে এই একটা সময়ে যে থার্টি ফার্স্ট মার্চ যাদের সাড়ে সাতি কেটে যাচ্ছে, ঢাইয়া কেটে যাচ্ছে, তাদের জন্য একটা আশার আলো, তারা কোথাও ভাবছে যাক এবার এখান থেকে অন্তত একটু বেরোবো, ঠিক আছে।
হুম।
আর যাদের ঢুকছে বা তার প্রভাবে যে যে রাশির জাতক জাতিকাদের একটা এফেক্ট পাবে তারা, তো তাদের জন্য এখন অনেকটা এরকম হয়ে গেছে আজকের দিনটা কোনোভাবে মানে মিস করা যাবে না, আজকের দিনটা যেন তেন প্রকারে ভালোভাবে কাটিয়ে ফেলি, জানি না বাবা থার্টি ফার্স্টে বাঁচবো, এই এত ভয় চারিদিকে সোশ্যাল মিডিয়ায় রিলস রিলস রিলস।
না, লাস্ট ফেজে যারা আছেন তাদের, তাদের এমন কিছু ভয় নেই, তাদের না প্রাপ্তিটাই এই মুহূর্তে ম্যাক্সিমাম, মানে তাদেরটা হয়ে গেছে এখন, মানে আমি খারাপগুলো এত বেশি দেখে নিচ্ছি এখন হজম হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো লাস্টের ফেজটা এত বেশি টেনশন করার কোনো কারণ নেই, বারবার করে বলেছি। দ্বিতীয় কথা হচ্ছে একত্রিশ তারিখ থেকে যাদের যাদের একটুখানি টেনশনের কারণ, সেটা তো অবশ্যই মিনের ক্ষেত্রে অনেক প্রযোজ্য বেশি। মেষের ক্ষেত্রেও যদি শনির অবস্থান ভালো থাকে এতটা টেনশন নেওয়ার কোনো কারণ নেই, এটা একটা পার্ট। আর বাকি রইল যদি মনে হয় সত্যি, আচ্ছা যাদের ছাড়ছে, দেখা গেল ছাড়ার মুখে আপনি যখন আপনার দশা অন্তর্দশা সেটা হয়তো চেঞ্জ হচ্ছে, হওয়ার পরে দেখা গেল সাত বছরের জন্য আপনার লাইফে কেতুর দশা চলে আসলো। তো এই আগামী সাত বছরও তো তাহলে আপনার লাইফে খারাপ, সাড়ে সাত বছর প্লাস সাত বছর, তাহলে সেই অবস্থাটা কি হবে?
হুম হুম হুম
শত্রুতা, থানা, পুলিশ, বিভিন্ন ধরনের সমস্যা, অ্যাক্সিডেন্ট, এই জিনিসপত্রগুলো তো লাইফে দেখতে হতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন?
হুম
তখন কেতুর দশা হলে আপনাদের লাইফে এত কোনো টেনশন থাকবে না, কিন্তু যেহেতু শনি ছিল সেহেতু আপনাদের লাইফে ভয়। তো এইটাই একটা বড় মানে কি বলবো এক্সাম্পল আপনাদের বোঝাতে চাইলাম। তো পরের লাইফটার জন্য আপনাকে রেডি হয়ে থাকতে হবে যে সেখানেও আমি বেশ কিছু বিলম্বতা পাবো। আচ্ছা, এটা গেল পার্ট। দ্বিতীয় কথা হচ্ছে আঠাশ তারিখে যে অমাবস্যাটা আছে, স্পেশালি যারা যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হতে চলেছেন, আমার মনে হয় বছরের লাস্ট অমাবস্যা পালন করার চেষ্টা করুন, এবং আমার মনে হয় এর বেনিফিটটা অবশ্যই একটু হলেও আলাদা, সেটা হয়তো আগামী আড়াই বছর আপনাদের হেল্প করতে পারে।
একদম। এবং প্রতিটি রাশির জাতক জাতিকাদের কিন্তু আলাদা আলাদা এফেক্ট পাবেন। এই জায়গাটা আমি কেন বললাম কথাটা, আমি তো জ্যোতিষী নই বা আমি পড়াশোনা করিনি, কিন্তু প্রত্যেকের জন্মছক, মানে আমি এটুকু বুঝি আপনাদের সাথে বসে যে প্রত্যেকের জন্মছক কিন্তু অ্যানালিসিস করার বিষয় রয়েছে।
হুম হুম একদম।
তাই এইরকম ভেবে নেওয়ার কোনো কারণ নেই আমার ওরকম হচ্ছে বলে অমুকেরও তো ওরকম হবে বা এক্স ওয়াই জেড ওনাদের এরকম চললে আমারও চলবে, এটা নয়।
একদম একদম
আপনারা আসুন, যদি মনে হয় একবার সামনাসামনি। আমার দাদা মনে হয় কোভিড পিরিয়ডে অনলাইন অনলাইন করে মানুষ কিন্তু ফেড আপ হয়ে গেছে,
না, কিন্তু অনলাইন অনলাইন অনেক বেটার কিন্তু অ্যাকচুয়ালি।
কিন্তু আজকে আজকে সময় দাঁড়িয়ে অনেকে রয়েছেন যারা হয়তো অফলাইন আসতে পারছেন না, অনলাইন কনসাল্ট করাতে পারছেন, এটা একটা তাদের জন্য সুযোগ থাকছে।
হ্যাঁ, সত্যি
আর সামনাসামনি এসে দেখার ভিতরেও একটা পার্থক্য রয়েছে, তাতে কি হয় ফেস টু ফেস বসা, দুটো কথা বলতে পারা, বা আপনার সমস্যাগুলো একটু একটু আবারও রিপিট করে ওই জায়গাটা দাদা কি করা যায়, কি করলে ওখান থেকে বেরোতে পারি, তো এই দিকগুলো নিয়ে একটা আলোচনা, যেটা নিয়ে আমরা আজকে ছিলাম ওভার জীবনের উত্থান পতন, প্রতিটা মানুষের সব সময় এক যেতে পারে না।
একদম একদম হুম একদম। এবং এই দশা অন্তর্দশার যে কথাটা নিয়ে আমি স্টার্ট করেছিলাম, সেই দশা অন্তর্দশারই পার্ট যখন লাইফে ঘুরতে ঘুরতে গ্রহগুলো সাড়ে সাতির ফেজে আসবেন, আপনার ধরুন যে টাইমে আপনি প্রচুর ইনকাম করেছেন কিন্তু আপনি অর্থকে অর্থ বলে মনে করেননি, প্রচুর ইনকাম করেছেন কিন্তু কখনো আমরা বলি না দান এবং ধ্যান, এবং দান হচ্ছে হাতটাকে উপর করে রাখা এবং ধ্যান হচ্ছে অ্যাটলিস্ট প্রভুর নাম করা। তো এইগুলোর সংস্পর্শ থেকে আমি অনেকটা দূরে ছিলাম। তো এই টাইমটাই আমাকে সাড়ে সাতিতে এসে শেখাবে যে আমাকে প্রভুর নাম করাটাও আমার জরুরি। আমি শুধুমাত্র চাইলে হবে না, আমাকে হাতটা উপরও করতে হবে। দ্বিতীয় কথা, মানে আমি শুধু ভগবানের কাছে চাইবো যে প্রভু আমাকে দাও, এটা করলে হবে না, তার সাথে সাথে উল্টানো, যারা দুস্থ আছে তাদের জন্য অবশ্যই কিছু না কিছু করা, সেটা আমার ক্ষমতা অনুযায়ী। আমি কখনোই বলবো না ল্যাভিশভাবে সাংঘাতিকভাবে কিছু করুন বা একেবারে পাঁচশো জনকে খাইয়ে দিন আপনার পুণ্য হয়ে যাবে, এগুলো কখনোই নয়। যেটা মন থেকে পুজো, যেমন শুধুমাত্র ঠাকুরকে সাংঘাতিক মিষ্টি এনে খাওয়ালাম, লাড্ডু এনে দিলাম, এটা কি পুজো যদি হয়ে যায় তাহলে তিরুপতিতে শুধুমাত্র দর্শন করলেই পুণ্য লাভ হতো না। তো কিছু কিছু জায়গায় বা সোমনাথ মন্দির বা বৈষ্ণোদেবী যে জায়গাগুলোতে, যেগুলোতে পুজো বলে কোনো কনসেপ্ট নেই, কিন্তু দর্শন বলে কনসেপ্ট আছে। তো আলটিমেটলি মানুষের সংস্পর্শে আসে এবং তাদের যদি বিন্দুমাত্র কিছু হেল্প আপনার তরফ থেকে, কারণ আমরা কাউকে যদি বিন্দুমাত্র হেল্প করি আমাদের মধ্যে একটা কোথাও না কোথাও বুকের ছাতিটাই আস্তে আস্তে একটু বড় হতে থাকে যে আমি ওর জন্য প্রচুর করেছি। আলটিমেটলি এই টাইমে আমরা মূর্খ থাকি যে আমি হাজার চেষ্টা করলেও কারোর জন্য কিছু করার ক্ষমতা আমার নেই, ঈশ্বর চেয়েছেন তাই আমার হাত দিয়ে এই কাজটা এই কাজটা হয়েছে।
আমাকে দিয়ে করিয়েছেন, অ্যাবসলিউটলি তাই।
তো এই জিনিসগুলো আমার মনে হয় যে প্রচণ্ডভাবে দরকার। আর দ্বিতীয় কথা বলছিলাম যে প্রভুর নাম, এক্ষেত্রে আমি মনে হয় যা টাইম আছে হয়ে যাবে, ছোট্ট একটা স্টোরি বলি, যেটা হচ্ছে দুর্যোধন প্রচণ্ড রেগে গিয়েছিল ভীষ্ম পিতামহের ওপরে, যে ভীষ্ম পিতামহ যুদ্ধের কুরুক্ষেত্রের যুদ্ধের সময় প্রতিদিন দশ হাজার করে ক্ষত্রিয়দের মারতেন, মানে যারা সেনাপতি ছিলেন তাদেরকে মেরে ফেলতেন, কিন্তু কোনো কারণেই পাণ্ডবদের গায়ে একটা টাচ পর্যন্ত করতে পারেননি।
হুম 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 একদম।
তার রিজনটা কী ছিল? দুর্যোধন এসে চিৎকার চেঁচামেচি করতো, তো ভীষ্ম পিতামহ রেগে গিয়ে বললো, এই যে কালকে পাঁচখানা বান রাখলাম, এই পাঁচখানাতে পঞ্চপাণ্ডবকে আমি শেষ করে দেবো। খবরটা এই তরফে যেমন ছড়াছড়ি হলো, পাণ্ডব পাণ্ডবদের জায়গা তো ঠিক তেমনি ছড়াছড়ি হলো। হওয়ার পর রাত্রিবেলায় দ্রৌপদীকে গিয়ে বাসুদেবকে বললো, বাসুদেব এটা কি হতে চলেছে? বলছে এখানে একটাই রাস্তা আছে, তুমি দাসীদের একটা ড্রেস এনে দাও। এবং দাসীদের ড্রেস পরে দ্রৌপদীকে নিয়ে যখন ভীষ্ম পিতামহের কাছে গেছে, তখন ভীষ্ম পিতামহ আগেই বলল ভাগবতী ভব, যখনই মানে তুমি আগামী দিন আরও ভালোভাবে এবং স্বামী সন্তান নিয়ে সুখে থাকো, যখন আশীর্বাদ করলো, বললো আপনি আমাকে আশীর্বাদও করছেন আর কালকে আপনি আমার পঞ্চপাণ্ডবদের মারারও প্রতিজ্ঞা করেছেন।
বানটা রেডি করে রেখেছিলেন।
বলছে সব থেকে বড় কথা হচ্ছে যে চতুরের মতো যে জায়গাটা তৈরি করা হলো, বৃত্তটা তৈরি করা হলো, এটা একমাত্র মাধব ছাড়া কারোর ক্ষমতা ছিল না। সে কোথায়? তখন দেখছে দাসীর ড্রেসে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে দরজাতে। হ্যাঁ, তখন বললো ঠিক আছে তুমি যাও, এটা হবে না। তো ভীষ্ম পিতামহ কিন্তু কোনো কারণেই পঞ্চপাণ্ডবকে অ্যাটাকও করেনি, কোনো কারণে তাদের গায়ে একটা দাগও ফেলেনি, কিন্তু আলটিমেটলি প্রভু শরণাপন্ন হলে পরে সেই বিপদটাও আপনার কেটে যেতে পারে, এটা বোঝানোর জন্য এই গল্পটা। দ্বিতীয় অবস্থান হচ্ছে যখন এই ভীষ্ম পিতামহের জায়গা থেকে নিজেদের পঞ্চপাণ্ডবদের জায়গায় যাওয়া হলো, তখন দেখা যাচ্ছে পঞ্চপাণ্ডব শুয়ে ঘুমাচ্ছে। তখন যখন তাদের জিজ্ঞাসা করা হলো, ভীষ্ম এত বড় একটা প্রতিজ্ঞা করেছিল, তোমরা ঘুমাচ্ছ কেন? বলছে যার সাথে প্রভু আছে তার আবার বেঁচে থাকা মরে যাওয়ার ভয় কিসের? তো আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে যখন আমরা যে অবস্থাতেই থাকি না কেন, প্রভুর নামটা, আমি বলছি না মাধবের নাম আপনাকে করতে হবে না, আপনার যে ইষ্ট দেবতা আছে তার নাম অ্যাটলিস্ট করুন, দেখবেন যে কোনো বিপদ দরজায় আসার আগেও পাঁচবার ভাববে।
একদম। এবং আমার কাছে মনে হয় কি আগে থেকে না একটা ভাইব্রেশন পাওয়া যায়, মন থেকে ডাকলে পরে এটা আমি অনুভব করি, অবশ্যই পাওয়া যায় এবং আগে থেকে একটু সতর্ক হওয়া যায়।
একদম একটা ভাইব্রেশন পাওয়া যায়।
এ জায়গা থেকেই প্রত্যেকের কথায় আমি একটাই বলবো, দাদার ইউটিউব চ্যানেল রয়েছে অ্যাট the rate সাথে দেবাচার্য এবং ফেসবুক পেজ অ্যাস্ট্রো কথা, বিভিন্ন বিষয় নিয়ে এরকম সুন্দর গল্প শুনতে শুনতে বেশ সময় মানে মনে হয় বেশ কিছুক্ষণ সময় এভাবে কাটিয়ে দেওয়া যায়, কারণ এই প্রত্যেকটা গল্প থেকে কিন্তু আমাদের জীবনটা উপলব্ধি করতে পারি।
একদমই তাই।
অর্থাৎ জীবনে উত্থান পতন থাকবেই।
একদম
আগামী পর্বে আবার দেখা হবে। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
একদম। নমস্কার।